হিংসা ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের বোক করা দরও তার ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পরা যায় না তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শোনেন তাদেরকেও ওয়েলকাম যারা আমাদের আলোচনা আউট অফ কন্টেক্সট নিয়ে এক জায়গাটা এক জায়গার মাথা আর এক জায়গার লেস জুড়ে দেন তাদেরকেও ওয়েলকাম গত সপ্তাহে আপনারা জানেন ফুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আবদিন ফাউন্ডেশনের উদ্যোগে তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনই ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই ক্ষোভ নাই তারা হয়তো দিনই থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে না এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা প্রতারণা ধোকাবাজি এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ড এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও এটাকে প্রতারণা বলে ধোকাবাজি বলে আর বিশ্বনবী বলেন মান ঘসনা ফলাইসা মিন্না দ্য পারসন হু ডিসিভস আস হিজ নট অনাস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় ঠিক তো বিশ্বনবীর এই হাদিস তারা মনে রাখে না সেজন্য শুধু বিশ্বনবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সেরেক ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে না যদি বিশ্বনবীর আদর্শ আপনি গ্রহণ না করেন তার সর্বজন প্রতমান আবু তালেব অনেক ভালোবেসেছেন কিন্তু আপনাকে বাঁচাতে পারবে ভালোবাসার পাশাপাশি বিষ্ণু আদর্শকে মেনে নেওয়ার দরকার আছে না নাই তো যারা এই সমস্ত কাজ করেন আমাদের ভাইয়েরা তাদের জন্য আল্লাহ তাআলার কাছে আমরা হেদায়েতের দোয়া করি আবার আমি দেখেছি আমার গত সপ্তাহের জশরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক খুব দৃঢ় প্রতিক্রিয়া দেখাচ্ছে না ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ইসলাম সাতবার বলছি ইসলাম এর বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোন দলের নাম আমি বলি না কথাটাকে আমি জেনারেল লিখেছি দাইদের বৈশিষ্ট্য এটা দাইরা জেনারেললি কথা বলে যার যেই মেসেজ নেয় তারা সেখান থেকে নিয়ে নেয় তো কোন দল এটা নিয়ে কোনো কথা বললো না আপনারা এটাকে নিজের গায়ে যে মা এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অভিপ্রেত হয়েছে কোনো দলকে টার্গেট করে বা কোন দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরানের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কেনা বলেন একটা জেনারেল কথা যদি আমার রাজনীতি সাদা কুপি ও আচ্ছা চলে যাবেন না একটু জায়গা দিয়ে দেন ওনাকে হয় কি লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আপনি যদি উঠতে চান খুব কঠিন হয়ে যায় যদি পারেন একটু বসেন আর না পারলে ভাইকে একটু জায়গা দিয়ে দেয় আমার দিকে এটা নিজেদের গায়ে মাখানোর কোন দরকার নাই আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই আমরা না

তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি এর আগে জানতে পারি না প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি এখন আমাদেরকে শুধরে নেওয়ার সময় এসেছে এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি আমাদের শপথ নেওয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দল এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনদিন আর চাদাবাজি করব না ঠিক টেন্ডারবাজি করব না ঠিক দখলবাজি করব না আমরা সব সময় দেশের পক্ষে থাকি সব সময় দেশের পক্ষে থাকি সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল যে কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নেবেন আমার রাজনৈতিক বন্ধুদের কাছে এটাই আমার কামনা আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাললে রাজনীতিতে আসেন পারলে দল করে দেখান এটা হইল আমি কি এরকম কোন কথা বলেছি না আমি একজন সিরি কোরআন আমি একজন আলেম এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় আম আর সিটিজেন অব বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো ইনকনসিস্টেন্সি অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই আপনারই তো বাক স্বাধীনতার কথা বলেন ফ্রিডম অফ স্পিচ কথা বলেন বাক স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোন মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন দল করেন দেখি কতটুকু পারেন এটা ঠিক হবে না তাই প্রিয় ভাইয়ের আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাইদ যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণভূতনের প্রত্যেকটি সহিতারা আওয়াজ করে বলেন ঠিক কিনা আল্লাহ তালা আমার দেশকে তুমি নিরাপদ করো শান্তিময় করো

এ দুটি আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো আওয়াজ করে তার আগে আসুন একটু দেখেন আপনারা কে কোথা থেকে এসেছেন আপনারা সুনামগঞ্জ জেলা থেকে কারা কারা এসছেন